পনেরো নয় বরং আঠারোই আগস্ট স্বাধীনতার স্বাদ পেয়েছিল বালুরঘাটবাসী। ভারত স্বাধীন হওয়ার তিন দিন পর অর্থাৎ আঠারোই আগস্ট দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাট স্বাধীন হয়েছিল। এদিনই সরকারিভাবে বালুরঘাট স্বাধীন হয়েছে বলেই ঘোষণা করা হয়েছিল সেই সময়। প্রত্যেক বছর তাই এই দিনটিকে সাড়ম্বরে উদযাপন করা হয়। অন্যবারের মতন রবিবার বিজেপির পক্ষ থেকে বালুরঘাট হাই স্কুল মাঠে জাতীয় পতাকা উত্তোলন করে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। এর পাশাপাশি বিজেপির দলীয় পতাকা উত্তোলন করেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী। এদিনের অনুষ্ঠানে হাজির ছিলেন তপনের বিধায়ক বুধুরাই টুডু, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্যরা। এদিন বিজেপির পাশাপাশি বালুরঘাট সাইকেল কমিউনিটি হলে এই দিনটি উদযাপন করা হয়। সেই সাথে বিভিন্ন সাংগঠনের পক্ষ থেকে এই দিনটি বিশেষভাবে যথাযোগ্য মর্যাদার সাথেই উদযাপন করা হয়। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
আঠেরোই আগস্ট দক্ষিণ দিনাজপুর জেলা এবং বালুরঘাটবাসীর কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ আমরা সবাই জানি যে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল। কিন্তু পনেরোই আগস্ট স্বাধীন হওয়ার পরও দক্ষিণ দিনাজপুর জেলা বা পশ্চিম দিনাজপুর জেলার মধ্যে দক্ষিণ দিনাজপুর জেলা এটা পাকিস্তান অন্তর্ভুক্ত ছিল, পাকিস্তান দখলতি ছিল। সেই কারণে বহু লড়াইয়ের পরে আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বিধানসভায় আইনসভায় যে লড়াই করেছিলেন, সে তারপরে যে জায়গা চিহ্নিত হয়েছিল দক্ষিণ দিনাজপুর জেলায়, সে চিহ্নিত হওয়ার পরে এই জায়গাটা বাংলা পশ্চিমবাংলা ভুক্ত হয় এবং এটা ভারতভুক্ত হয়। এই কারণে তিন দিন পরে আঠেরোই আগস্ট বালুরঘাট স্বাধীন হয়। কাজে এই জায়গাটা এবং এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়।